2 নম্বর যে বেদাতি যে ছটা দল, এই দলের মধ্যে 2 নম্বর যে দলটা, সেই দলটা নিয়ে আলোচনা করব, যেটা হলো খারিজিয়া। এই খারিজিয়া দল থেকে আবার 12টা দল বাহির হবে। এই 12টা দল, এদের নামগুলো কি কি এবং তারা কিসের জন্য জাহান্নামী হবে সেই সম্পর্কে আলোচনা করব। এবং এই দলে মানে কি যে সাহাবাদের শানে যে সমস্ত বেয়াদবিমূলক কথা বলেছে, কোন কোন কিতাবে পাওয়া যায় সেই কিতাবগুলোর নামও মানে বলা হবে। সেই কিতাবগুলো যদি থাকে সেই কিতাব অনুযায়ী এখনকার মানে ওই মানে 72 দলের জাহান্নামী দলের মৌলবীরা সেই বক্তব্যই কিন্তু দেয়, মোবাইলে আমরা দেখতে পাই। তো এখানে খারিজিয়া দল দ্বিতীয় যে দলে আলোচনা করতে চলেছি, এই খারিজিয়া দলের লোকেরা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত তালহা, হযরত জুবাই, হযরত মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে কাফের বলে, আমিরে মুআবিয়াকেও কাফের বলে। তো এবং এরা আল্লাহ রসুলের বংশধরগণের কঠিন শত্রু। এহাদের মধ্যে 12টা দল আছে। তাহলে 12টা দলের মধ্যে প্রথম যে দলটার নাম, 1 নম্বর যে দলটার নাম, সেই দলটার নাম হলো আরজাকিয়া। এই আরজাকিয়া দলে স্বপ্নের মধ্যে কেউ ভালো স্বপ্ন দেখে না, কারণ আসমানি খবর বন্ধ হয়ে গিয়েছে। তাহলে এখানে কি বললেন? তাহলে এখানে আরজাকিয়া এই দলে বলছে স্বপ্নের মধ্যে কেউ ভালো স্বপ্ন দেখে না, কারণ আসমানি খবর বন্ধ হয়ে গিয়েছে। কেউ যদি ভালো স্বপ্ন যদি দেখে তো বলছে ওইটা ভালো স্বপ্ন দেখে না, আসমানি সেটা বন্ধ মানে খবর বন্ধ হয়ে গিয়েছে। 2 নম্বর যে দল, যে রিয়াজিয়া, এই রিয়াজিয়া দলে বলে ভালো কথা বলা, ভালো কাজ করা, নিয়াত ও সুন্নাত এইগুলোর নামে ইমান, এইগুলো মানিয়ে চললে খাঁটি ইমানদার হওয়া যায়। তাহলে এখানে কি বললেন যে রিয়াজিয়া এই দলে বলে ভালো কথা বলা, ভালো কাজ করা, নিয়াত ও সুন্নাত এইগুলো নামই ইমান, আর এইগুলো মানিয়ে চললে খাঁটি ইমানদার হতে হবে, হওয়া যায়। তাহলে কি বললেন? ইমানদার মানে ইমান কাকে বলে? যে ভালো কথা বলা মানে মানে কি ভালো মানে ভালো কথা বলা, ভাজ কাজ করা এবং নিয়াত সুন্নাতগুলোকে মানে সুন্নাতগুলোর নামে হচ্ছে ইমান। তাহলে তারপরে 3 নম্বর যেটা হচ্ছে সালাবিয়া। সালাবিয়া দলে বলেছে আমার সমস্ত কাজকর্ম খোদা তাআলার তরফ হতে স্বপ্নে দ্বারা সংগঠিত হয়, নিজের ইচ্ছায় নিজেদের শক্তি কোনো কিছুই হয় না। তারপরে 4 নম্বর খাজমিয়া, এই বলে ইমানের ফরজ কি কি তা জানা যায় না। তাহলে কি খাজমিয়াতে বলে যে ইমানের ফরজ কি কি তা ওরা জানতে পারে না, জানে না। তা হচ্ছে কি খলফিয়া, যে 5 নম্বর যে দলটা, যে খলফিয়া এই দলের মধ্যে বলেছে যুদ্ধক্ষেত্রে যদি কাফেরের সংখ্যা দ্বিগুণ হয়ে যায় তাহলে মুসলমান যুদ্ধক্ষেত্রে হইতে পালিয়ে যাওয়া কুফরি। তাহলে এখানে খলফিয়া যে দল, এই খলফিয়া দলে বললেন যে যুদ্ধক্ষেত্রে যদি কাফেরের সংখ্যা দ্বিগুণ যদি হয়ে যায় তাহলে মুসলমানের যুদ্ধক্ষেত্র হতে পালিয়ে যাওয়া হচ্ছে কুফরি।
তারপরে 6 নম্বর যে কুজিয়া, এই কুজিয়া দলের মধ্যে বলে যে গোসলের মধ্যে শরীরকে ভালো করিয়া না রগাইলে পাক হবে না, রগাইলে পাক হবে না। তারপরে 7 নম্বর কানজিয়া, এই দলের মধ্যে বলে মালের জাকাত দেওয়া ফরজ নয়, মালের জাকাত দেওয়া ফরজ নয়। 8 নম্বর মুতাজেলা, এরা বলে যে মন্দ কাজে তকদির হইতে সংগঠিত হয় না, ফাঁসিকে পিছনে নামাজ হবে না। ইমানদার বান্দা আমল কর্ম কোরআন শরীফ আল্লাহর মাখলুক সৃষ্টি পদার্থ মৃত ব্যক্তিদের জন্য সবরেসানি করলে তাহারা পাবে না। আল্লাহ রসুল মেরাজ শরীফে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত হয়েছিল, হিসাবে আমল নামা মিজান কিছু নাই। ফেরেশতাগণ মমিন হতে মানে কি হইতে ভালো, কিয়ামতের দিনে খোদা তাআলা মানে দিদার সাক্ষাৎ লাভ হবে না। অলি আল্লাহগণের কারামত অলৌকিক শক্তি কিছু নাই। যারা বেহেশতবাসী হবে তার নিদ্রায় যাওয়া মরিয়ে যাওয়া সমান। যদি কেউ মানে কি মারিয়ে ফেলে তা মৃত ব্যক্তি নিজের তকদির অনুযায়ী মরে নেয়, তাই মৃত্যুর সময় হয় না, তাই জোরপূর্বক মারা হয়েছে। কিয়ামতে আমলগুলো লক্ষণগুলো যেমন দাজ্জাল বাহির হবে, এক কিছুই নাই। এই কথাগুলো কিন্তু মোবাইলে প্রত্যেকটা আহলে হাদিস বক্তারা কিন্তু বলে। এই কথাটা কিন্তু এই মুতাজিলা এই কথা যেগুলি বলে এগুলো কিন্তু সবই এই আহলে হাদিস দলে কিন্তু এই কথাগুলো প্রশ্নগুলি কিন্তু করে, এই উত্তরগুলি কিন্তু এই দেয়। 9 নম্বর হচ্ছে কি মাইমুনিয়া, এই দলে বলছে গায়েবের অদৃশ্যের উপর ঈমান আনা বাতিল, গায়েবের অদৃশ্যের উপর ঈমান আনা বাতিল। তারপর 10 নম্বর মাহকুমিয়া, এই দলে বলে পৃথিবীর উপর খোদা তাআলা কিছুই হুকুম নাই, পৃথিবীর উপর খোদা তাআলা কোনো হুকুম নাই। তারপরে 11 নম্বর সিরাজিয়া, এহাতে বলে যা ইন্তেকাল করে গিয়েছেন তাহাদের আচার ব্যবহার আমাদের দলিল নয়, ইনকার অবিশ্বাস করা হচ্ছে ওয়াজিব। তারপরে যে মানে কি 12 নম্বর আখনাসিয়া, আখনাসিয়া এই দলের মধ্যে বলে নেকি করলে সওয়াব, গোনা করলে আযাব হবে না। তো নেকি করলে সব, গোনা করলে আযাব হবে না। তাহলে 12 নম্বর যে দলটা আমরা আলোচনা করলাম, যে দলটার নাম খারিজিয়া, তাহলে এই খারিজিয়া মত এইগুলো মানে কি যে কি মানে কি মারাত্মক মারাত্মক কথা এই খারিজিয়া বলেছে। তাহলে যে হযরত আলী, উসমান গনি, তালহা, জুবাইর, হযরত আয়েশা কাফের বলে থাকেন, বেনামাজি গোনায় কাবিরা এবং অনুষ্ঠানকারীকে কাফের বলে থাকে, মাযহাবধারী ব্যতীত অন্য সমস্ত মাযহাবধারীকে কাফের বলে, যে ব্যক্তি আল্লাহ ব্যতীত অন্যকে হাকিম স্ত্রী করে তাদের কাফের বলে থাকে, বেগানা স্ত্রীলোককে স্পর্শ করা জায়েজ ধারণ করে, এই দল মুসলমানদের রক্তপাত অর্থ লুণ্ঠন করা হালাল জানে। তবে গুনিয়া, তলবিস ইবলিস এবং মাওয়াকেফের টিকায় এবং মাকসেদের টিকায় আকাদে নাসাফি, মেলাল আনহাল এবং তাহিদে আশকু সালামি, এই কিতাবের মধ্যে এইগুলো লেখা আছে। তারপরে এখানে যে আহলে হাদিসদের যে বইগুলো, যে বই থেকে পাওয়া যায়, সেইগুলো হচ্ছে যে আপনার মাযহাব বিদেশি, মৌলানা ইলাই বক্স, মৌলভী রহিমউদ্দিন সাহেব, দুয়াই মোহাম্মদী একটা কিতাব 39 পৃষ্ঠায়, রুদ্দে কলিদ 19 পৃষ্ঠা, যে আল্লাহ ব্যতীত অন্য হুকুম মান্য করা শিরক ও বাতিল। তারপরে এই দলে মৌলভী মহিউদ্দিন ফেকায় মোহাম্মদী দ্বিতীয় পৃষ্ঠায়, মৌলভী আব্দুল গফুর ইজহারুল হক কেতাবে 16 পৃষ্ঠা, মৌলভী এফাজউদ্দিন ধোকা ভঞ্জ নামক বিজ্ঞাপন, মৌলভী নজির হোসেন সাহেব ফতুয়ায় নজিরিয়া প্রথম খণ্ড 7 নম্বর পৃষ্ঠা, মৌলভী এলাই বক্স সাহেব দোয়াই মোহাম্মদ 12 পৃষ্ঠায়, মৌলভী আব্দুল বারি আহলে হাদিস পত্রিকায় লিখেছে। এবং মানে কি যে এখানে চার মাযহাবকে মানে কাফের মুশরিক বলে ফতোয়া দিয়েছে। মৌলভী আব্বাস আলী সাহেব মাসাইল জরুরিয়া 142 পৃষ্ঠা, মৌলভী আব্দুল বারি সাহেব আহলে হাদিস পত্রিকায় 81 পৃষ্ঠায় লিখেছেন বেনামাজি হলো কাফের। এবং নিরপেক্ষ পাঠক, এবার এখানে বোঝা গেল যে এই জন্য এই দলটা মানে কি জাহান্নামে যাবে, যে খারিজিয়া যে মত, এই খারিজিয়া মত থেকে আমরা 12টা দল পেলাম। এই দলগুলো যে আপনার তাদের যে মানে কি যে উস্তাদ, তাদের যে গুরু, যে মানে কি আব্বাস আলী এবং আব্দুল গফুর এবং মানে কি যে মৌলভী এফাজউদ্দিন এবং ইলাই বক্স এবং মৌলভী আব্দুল বারি, এই যে মানে যারা কিতাবগুলো লিখেছে, এই কিতাবগুলোতে কিন্তু এইগুলো সবই লেখা আছে। আর এইগুলো বর্তমান সময়ে এই 72 দলের জাহান্নামী দলের বক্তারা কিন্তু সেই বক্তব্যগুলো দেয় এবং সেইগুলোই আলোচনা করে যে বেনামাজি যারা নামাজ পড়ে না তারা কাফের, তাদের জানাজা পড়া যাবে না। এই সমস্ত মানে কি বক্তব্য তারা দেয়, আমরা মোবাইলে কিন্তু শুনতে পাই। তাহলে এখানে বুঝতে পারলো এরা হলো খারিজি মতের আলেম, এরা জাহান্নামী দলের মানুষ, এরা খারিজি মতের আলেম। তাই এদের বক্তব্যগুলো খণ্ডন করতে, এদের বক্তব্য শোনা যাবে না, এদের বক্তব্য থেকে দূরে থাকা আবশ্যিক, এটা আমি মনে করি। তাই কিতাবের মধ্যে আমরা পেয়েছি যে আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি তিনি সুন্দরভাবে পরিষ্কারভাবে তাদের বই থেকে পরিষ্কার বিশ্লেষণ করে দিয়েছে। আল্লাহ পাক এই দল থেকে আমাদের দূরে থাকার তৌফিক দান করেন।